নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আজকের শীর্ষক, নরেন্দ্র মোদি নিজের খোঁড়া গর্তে নিজেই পড়েছেন। নরেন্দ্র মোদি আর কিছু পারুন নাই পারুন, তার আমলে দেশের অর্থনীতি যে চুলোর দোরেই যাক না কেন, তিনি নিজের এক ইমেজ কিন্তু তৈরি করেছেন। না সবার জন্য নয়, কিন্তু এক বিরাট সংখ্যক দেশবাসীর কাছে এক ইমেজ তৈরি করতে পেরেছেন, রাফ অ্যান্ড টাফ ইমেজ, নো টলারেন্স তার এক ইমেজ, সিদ্ধান্ত নিতে এক মিনিট সময় লাগে না তেমন এক ইমেজ, সারাক্ষণ কাজ করছেন সেরকম একটা ইমেজ, এগুলো তিনি ধীরে ধীরে তৈরি করেছেন। এর সঙ্গে আছে মাদার অফ ডেমোক্রেসি ফাদারের ইমেজ, বিশ্বগুরুর ইমেজ, আছে হিন্দু হৃদয় সম্রাটের ইমেজ। ওনাকে ট্রাম্প জড়িয়ে ধরে, উনি শি জিনপিং এর সঙ্গে দোলনাতে দোল খান, ইটালির প্রধানমন্ত্রী তাকে দেখলে পুলকিত হন, ব্রিটেনের রানী থেকে সৌদি আরবের আমিরের সঙ্গে ওনার দারুণ দহরম মহরম। হ্যাঁ, এই ইমেজটা তিনি তার অনুগত পোষা মিডিয়া দিয়ে ধীরে ধীরে তৈরি করিয়েছেন বহুদিন ধরে। আজ সেই ইমেজের গর্তে নিজেই পড়ে গেছেন, হাবুডুবু খাচ্ছেন বললেও কম বলা হয়। ধরুন নিজেই বলেছিলেন, আজ নয় সেই নোটবন্দির সময়, কালা ধন নহি রহেগা তো টেররিস্ট লোগ ইউঁ হি খতম হো জায়েঙ্গে, উনহে আসলা চাহিয়ে, মানে অস্ত্র চাই, আসলা মানে অস্ত্র, উনহে আসলা চাহিয়ে, ये काला धन नहीं मिलेगा তো আসলা কাহা সে খরিদেঙ্গে। এই যে কালো টাকা না থাকলে ওনারা নাকি আর ওনাদের যে সমস্ত অস্ত্রশস্ত্রই কিনতে পারবে। ভাবুন একবার। দেশ শুদ্ধ লোক, ওনার ভক্ত, সেই মোদি মোদি চিল্লানে সোরাসরা এই বুদ্ধি দেখে অবাক, কালো ধন আটকে গেল, ব্ল্যাক মানি আটকে গেল, ব্যাস হয়ে গেল শেষ। অবাক হয়েছেন তারা ট্রাম্প সাহেবের সঙ্গে অমন সখ্যতা দেখে, জড়িয়ে জড়িয়ে ধরছেন। অবাক হয়েছেন পুটিনের সঙ্গে ওরকম সখ্যতা দেখে। তিনশো সত্তর ধারা বাতিল করে নির্বাচিত মুখ্যমন্ত্রী থেকে বিরোধী দলের প্রত্যেককে জেলে পুরে রাষ্ট্রপতি শাসন, রাজ্যের তকমা কেড়ে নিয়ে জানিয়ে দিলেন এবারে উগ্রপন্থা শেষ।
সে কি আনন্দ ভক্তদের, এবারে কাশ্মীরে জমি কিনতে পারবো, এবারে কাশ্মীরে গিয়ে বাড়ি বানিয়ে থাকতে পারবো। একজন তো বলেই ফেললেন, বেশ কিছু সোশ্যাল মিডিয়া পোস্টে দেখেছিলাম, এবারে কাশ্মীরি মহিলাদের বিয়ে করা যাবে, তো এবারে কাশ্মীরি ব্রাহ্মণরা তাদের বাড়ি ফিরে যাবে, এসব লেখা হলো। এই সমস্ত কিছু করার পরে আজ যখন সমস্ত সুরক্ষা ব্যবস্থাকে বুড়ো আঙুল দেখিয়ে পাক টেররিস্টরা লাইন অফ কন্ট্রোল থেকে একশো কিলোমিটার ভেতরে ঢুকে এসে বেছে বেছে হিন্দু খুন করলো, তখন এই এতদিনের তৈরি মোদিজির ইমেজ ভেঙে খান খান হয়। এক নিজাক রিয়াকশন দেখছি আমরা, যেখানে সরকার ঠিক করছেন, ঠিক কি করছেন আমাদের জানা নেই, কিন্তু চোখের সামনে যা হচ্ছে তা নিয়ে হাজারো প্রশ্ন উঠছে। ধরুন এত বড় একটা ঘটনা ঘটলো, এত বড় একটা ঘটনা, দেশের মানুষ ক্রুদ্ধ, দেশের মানুষ কাঁদছে, দেশের মানুষের উপর একটা শোকের ছায়া সর্বত্র। সরকার তার মধ্যেই সর্বদলীয় বৈঠক ডাকলেন, ডাকাই উচিত, যদিও মোদিজির ইমেজের সঙ্গে তা খাপ খায় না, কারণ বিরোধী দলের নেতাদের তো তিনি দেশদ্রোহী হিসেবেই এতকাল চিহ্নিত করে এসেছেন। বারবার দেশের সমস্ত বিরোধী নেতা দেশের বিকাশ চায় না, উন্নতি চায় না, তারা দেশের বাইরের শত্রুদের সঙ্গে যোগাযোগ রেখে দেশের নির্বাচিত সরকারকে ফেলে দিতে চায়। এসব তো তিনি তার নির্বাচন বক্তৃতাতে বারবার বলেছেন, একবার নয় বারবার। মহিলাদের বলেছেন বিরোধীরা জিতে আসলে আপনাদের মঙ্গলসূত্র কেড়ে নেবে, তাদের সঙ্গে সর্বদলীয় বৈঠক কি হবে? যারা দেশের মহিলাদের বেছে বেছে বিধবা করতে চায় তার ভাষায়, তো তাদের সঙ্গে বৈঠক কি করে হবে? ওনার ইমেজের সঙ্গে যায় না। কিন্তু দেশের এই চরম সংকটের সময় সর্বদলীয় বৈঠক তো বসাই উচিত, বিরোধীরাও গেছেন। কিন্তু আমরা দেখলাম যে কাশ্মীরে ঘটনা ঘটেছে সেটা নিয়ে যে বৈঠক, সেখানে কাশ্মীরের শাসক বা বিরোধী দলকে ডাকা হলো না। কেন? কারণ তাদের নাকি পাঁচজন সাংসদ নেই। ভাবা যায়? ওনারা আদৌ সিরিয়াস? এবং আমরা তারপরে দেখলাম যে প্রধানমন্ত্রী সেই বৈঠকে থাকলেন না। কেবল থাকলেন নাই নয়, তিনি চলে গেলেন বিহারের নির্বাচনী প্রচারে। মানে সংসদে দুই কক্ষের বিরোধী দলের নেতারা হাজির, সমস্ত বড় দলের নেতারা হাজির, প্রধানমন্ত্রী নেই, তিনি ব্যস্ত। কোথায় ব্যস্ত? নির্বাচনী প্রচারে। ভাবা যায়? Is he serious? সরকার বেশ কিছু সিদ্ধান্ত ঘোষণা করলো। প্রথমে উনিশশো ষাটের সিন্ধু জলচুক্তি বাতিল, সঙ্গে সঙ্গে চারিদিকে চিল চিৎকার, কেউ বলছে জল না দিয়ে মারবো, কেউ বলছে পানি পিলা পিলা কর মারেঙ্গে, কেউ বলছে এবারে না জল ছেড়ে দেওয়াই, জল এমন ছেড়ে দেওয়া হবে মরবে সেখানকার লোকজন, বন্যায় ভাসবে দেশ।
এটা তো ভাড়াটে বাড়িওয়ালার লড়াই নয় যে জলের লাইন কেটে দিলেই জল বন্ধ হয়ে যাবে। একটা খুব গুরুত্বপূর্ণ ঘোষণা, কিন্তু তা এখনই বিরাট প্রভাব তো ফেল ফেলতে পারবে না, ফেলা সম্ভব নয়। নদীর জলকে আটকাতে হলে ড্যাম তৈরি করতে হবে, কারণ পশ্চিমের যে তিনটে নদী সিন্ধু, চেনাব, ঝেলাম, সেখানে তো কোনো ড্যাম নেই। আর ড্যাম তৈরি করতে গেলে অনেক খরচা বিশাল, এবং ওই এলাকায় এবং ওই এলাকায় এমন এলাকায় যেখানে যে কোনো সময় সাবোটাজ সম্ভব, সেই এলাকায় বিশাল খরচা করতে হবে, বহু সময় লাগবে। সেটা তো জানে পাকিস্তান। যদি ভারত জল সরবরাহ বন্ধ করে তা পাকিস্তানে মানবিক সংকট তৈরি করবে, এক ধরনের হিউম্যান ক্রাইসিস। আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে এর ব্যাখ্যা দিতে হবে। কিন্তু এটা ওই এখানকার পানি পিলা পিলাকার মারেঙ্গে পানি নেই দেঙ্গে, এই ব্যাপারটা এরকম নয়। জাতিসংঘ হয়তো পাকিস্তানের সাহায্যে এগিয়ে আসতে পারে, এগুলো মাথায় রাখতে হবে। অন্যদিকে পাকিস্তান সিমলা চুক্তিকে, সিমলা অ্যাকর্ড যেটা, স্থগিত করার কথা জানিয়েছে বা কার্যকারিতা খর্ব করে আরো সিদ্ধান্তমূলক কিছু পদক্ষেপ নেওয়ার কথা ভাবছে ভাবছে বলে জানিয়েছে। এই সিমলা চুক্তির তিনটে বিষয় রয়েছে। একটা হচ্ছে বাংলাদেশের স্বীকৃতি, এই সিমলা চুক্তিতেই দেওয়া হয়েছিল। দুই, নিয়ন্ত্রণ রেখা, লাইন অফ কন্ট্রোলের স্বীকৃতি। তিন হচ্ছে গিয়ে দ্বিপাক্ষিকভাবে সমস্যার সমাধানের অঙ্গীকার। প্রথমটা বাংলাদেশের স্বীকৃতি, বাংলাদেশ বুঝবে, বাংলাদেশের সঙ্গে তো আমাদের, তারা একটা স্বাধীন রাষ্ট্র, তাদের মতন করে তারা বুঝবে। নিয়ন্ত্রণ রেখা, লাইন অফ কন্ট্রোলের স্বীকৃতি, যে এইটা হচ্ছে কি আমাদের নিয়ন্ত্রণ রেখা। এবার সিমলা অ্যাকর্ড যদি না থাকে, এটাই যদি এক্সিস্ট না করে, তাহলে লাইন অফ কন্ট্রোল নেই। লাইন অফ কন্ট্রোল না থাকলে যুদ্ধটা কোনখানে হবে, কোন জায়গা হবে, কোন জমি নিয়ে হবে, কোন কত দূর পর্যন্ত হবে। আর একটা হচ্ছে দ্বিপাক্ষিকভাবে সমস্যার সমাধানের অঙ্গীকার। বলা হয়েছিল সিমলা চুক্তিতে যা হবে আমরা দুজনে মিলে মেটাবো, আর কাউকে এখানে ঢোকাবো না। কিন্তু যেই সিমলা চুক্তি নেই, তার মানেই হলো পাকিস্তান, ডোনাল্ড ট্রাম্প, জাতিসংঘ নিরাপত্তা পরিষদ, ওআইসি বা টার্কি, তার মতন তৃতীয় পক্ষকে সমস্যার সমাধানে এনে যোগ দেওয়ানোর চেষ্টা করবে, অন্তত সেই সুযোগ তৈরি করার চেষ্টা করছে, যা ভারতের জন্য একটা বড় কূটনৈতিক চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। কারণ এখানে প্লেবিসাইটের প্রশ্ন উঠতে পারে। আচ্ছা ঠিক আছে, একটা গণভোট হোক, মানুষ কোন ধারে যেতে চাইছে, সাংঘাতিক কিছু ইস্যু উঠে আসতে পারে। সিমলা চুক্তি অনেক ধরে করা হয়েছিল, অনেক একটা বহু দিনের একটা চাপের পরে, বহু রকমের চর্চার পরে, বহু রকমের আলোচনার পরে একটা চুক্তি হয়েছিল। এই চুক্তি যদি এখন ভেস্তে যায়, সেটা একটা চ্যালেঞ্জ হয়ে যাবে। পাকিস্তানকে কেন্দ্র করে বা পাহেলগাম আক্রমণের প্রেক্ষিতে আলোচনার প্রতিটা পদক্ষেপে আপনাকে, আমাকে, দেশকে, দেশের প্রতিটা মানুষকে মনে রাখতে হবে যে চাইলেই আমরা পাকিস্তানকে কন্ট্রোল অল্ট ডিল, মেরে মুছে ফেলতে পারবো না। এটা কম্পিউটারের ল্যাপটপের ফাইল নয়, ওই যে মিট্টি মে মিলা দেগা ইত্যাদির বাওয়াল সম্ভব নয়। আবার পাকিস্তান যে যেভাবে ক্রমাগত দেশের ভেতরে এসে আক্রমণ চালিয়ে যাচ্ছে, তাদের লোক পাঠাচ্ছে, প্রক্সি ওয়ার চালিয়ে যাচ্ছে, তারা ভারতের সৈন্যবাহিনীকে সামনে রেখে তারা একটা তো একটা তো প্রতিকার দরকার, কিছু তো একটা ডিসিসিভ করতে হবে, একটা শেষ বোঝাপড়া। শেষ নাহি যার শেষ কথা কে বলবে? শেষটা হলো একটা আপাতত সিদ্ধান্তে তো আসতে হবে। উড়ি হবার পরে প্রায় প্রায় তেমন কিছু না বলেই সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল, বেশ কিছু উগ্রপন্থী মারা হয়েছিল। পুলওয়ামার পরেও বিশাল ঘোষণা করে সার্জিক্যাল স্ট্রাইক হয়েছে। ধরে নিচ্ছি সরকারের দাবি মতন সেখানেও বেশ কিছু জঙ্গি শিবির ধ্বংস করা হয়েছে, বেশ কিছু জঙ্গি মারাও গেছে। আমরা ধরে নিচ্ছি সরকার যা বলছেন সেটাই সত্যি, কিন্তু এতে পাকিস্তানের কি হয়েছে? পাকিস্তানের কোন ক্ষতিটা? পাকিস্তান ব্যাপারটা একটা অদ্ভুত, পরে বলছি সে কথা। এই গোটা পাকিস্তানে হাজার পাঁচেকের বেশি মাদ্রাসার থেকে তিনজন করে যদি জঙ্গি রিক্রুট করা যায়, তাহলে পনেরো হাজার নতুন জঙ্গি পাওয়া যাচ্ছে এক বছর। তাহলে তাহলে কেবল জঙ্গি শিবির ভেঙে কিছু টেররিস্টকে অ্যানিহিলেট করে কি কিছু হবে? ওখানে লোক পাঠিয়ে দিলাম, হঠাৎ করে একজনকে মেরে দেওয়া হচ্ছে, হঠাৎ করে তাকে মেরে দেওয়া হচ্ছে, এইসব ঠিক আছে, এগুলো সিনেমায় খুব ভালো দেখায়, কিন্তু তাতে প্রবলেম সলভ হবে হচ্ছে না সেটা তো সব বোঝা যাচ্ছে। একটা সময়ের পরে আবার তারা একটা কিছু ঘটাচ্ছে, সাধারণ মানুষের প্রাণ যাচ্ছে। আবার একটা ব্যাপার খেয়াল করুন যে সেই দু হাজার এগারো থেকে, মানে সেই ছাব্বিশ এগারোর পর থেকে বড় ঘটনা কিন্তু উরি বা পুলওয়ামা, মানে মধ্যের এক বিরাট সময় বড় কিছু ঘটেনি। মানুষ তো ইতিহাস থেকে শিক্ষা নেয়। তা দু হাজার এগারোতে অত বড় ঘটনা ঘটে গেল, তারপরে বেশ কিছু বছর চুপচাপ কেন রইল? কারণ ওই ছাব্বিশ এগারোর পরে সারা দুনিয়ায় পাকিস্তানের বিরুদ্ধে এক ধরনের এক ধরনের নির্দিষ্ট পদ্ধতি মেনে সমস্ত তথ্য প্রমাণ হাতে নিয়ে আমাদের দেশের তরফে এক লাগাতার প্রচার চালানো হয়েছিল, প্রত্যেকটা রাষ্ট্রের কাছে যাওয়া হয়েছিল, দেখানো হয়েছিল, এই যে দেখুন প্রমাণ, ওরা এরকম ধরনের কাজ করছে। ঘর মে ঘুষকর মারেঙ্গে গোছের রেটরিক দিয়ে হবে না। আসলে ন্যাংটার নেই বাটপাড়ের ভয়, পাকিস্তানে হারানোর মতন আছেটা কি? কাজেই যত ওই ঘর মে ঘুষকর মারেঙ্গে ইত্যাদি বলা হবে, ততই ওদের দেশের মানুষকে নিজেদের দিকে নিয়ে আসতে সুবিধা হবে, ওদের সুবিধা হবে, আর জঙ্গিদের রিক্রুটমেন্ট বাড়বে। আমাদের মাথায় রাখতেই হবে যে প্রতিবেশীর সাথে শান্তি স্থাপন দুর্বলতা নয়। আমার প্রতিবেশীর সঙ্গে আমার শান্তি আছে, আমার সদ্ভাব আছে, এটা আমার দুর্বলতা নয়। তাকিয়ে দেখুন না চলতি যুদ্ধগুলোর দিকে, ইউক্রেন গাজা যুদ্ধ চলছে, চলবে। কাজেই শান্তি স্থাপন করতে না পারার খেসারত কিন্তু আছে। আজকে যে এই যে যুদ্ধ চলছে রাশিয়া এবং ইউক্রেন, দুটো দেশের অর্থনীতিতে সাংঘাতিক অবস্থা, দুটো দেশের।
অন্যদিকে পাকিস্তানের সেনাবাহিনী কয়েক দশক ধরে, এই যে পাকিস্তানে বলছিলাম যে ব্যাপারটা কি, কয়েক দশক ধরে একটা অসাংবিধানিক ক্ষমতা প্রয়োগ করে করেছে সবখানে। তারাই দেশের নিরাপত্তা, পররাষ্ট্রনীতি পুরোটা নিয়ন্ত্রণ করে ওই সেনাবাহিনী। ঐতিহাসিকভাবে এই সেনাবাহিনীরই সরকার, আমলাতন্ত্র, বিচার বিভাগ, এমনকি তাদের নিজেদের সমস্ত উঁচু পদে নিজেদের পছন্দের মানুষজনকে বসানোর রাজনীতি এবং নির্বাচনে যত রকমের সম্ভব সব ধরনের কারসাজি করে তারা করছে। আর এসবের মাঝখানেই তারা নিজেদেরকে দশকের পর দশক ধরে দেশের চিরন্তন ত্রাণকর্তা, মাসিহা হিসেবে দাঁড় করাতে পেরেছে যে আমরাই আমরাই দেশকে বাঁচাতে পারি। তারা বুঝিয়েছে যে তার তাদের চিরন্তন শত্রু ভারত, আর আপাতত নতুন শত্রু হচ্ছে আফগানিস্তান। এই সেনাবাহিনী একেবারে প্ল্যান করে ভারতের মধ্যে এই উন্মাদ জঙ্গিদের ঢোকাবে। তারা চায় যে ভারত কিছু ব্যবস্থা নিক, সে জল দেব না থেকে সার্জিক্যাল স্ট্রাইক, তারা দেশের মানুষকে বোঝানোর সুযোগ পেয়ে যায়, দেখো ভারত কত খারাপ। এরপর তারা জনসাধারণের কাছে প্রতিশোধ দেবার বা তার হুমকি এনে হাজির করে যে প্রতিশোধ নিতে হবে, না হলে ওরা শেষ করবে। মানুষ তাদের এই ন্যারেটিভকে সমর্থন করে, বিশ্বাস করে যে কেবল সেনাবাহিনী পাকিস্তানকে ঐক্যবদ্ধ রাখতে পারে, দুর্নীতিগ্রস্ত রাজনীতি নয়। কারণ রাজনীতিতে যারা ছিল তাদের অসম্ভব দুর্নীতি, এটাই চলছে দশকের পর দশক ধরে পাকিস্তানে। যদিও প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান আগে এই সেনাবাহিনীর যাবতীয় কারসাজি সুবিধাগুলো আরামসে ভোগ করেছিলেন, একটা সময়ের পরে তিনি তাদের মুখোশ খুলে দিয়ে প্রতিষ্ঠানের বিরুদ্ধে চ্যালেঞ্জ করা মাত্র সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের, বিশেষ করে জেনারেল আসিম মুনির, তার ভাবমূর্তিতে আঁচ লাগা মাত্র তাকে জেলে পোরা হয়েছিল। এই সেনাবাহিনীর সামনে সমস্যা কি একটা? দেশের ভেতরে এক ঝরঝরে অর্থনীতি, বিশাল বেকারত্ব, মূল্যবৃদ্ধি তো আছেই, তার উপরে গত মার্চ মাসে দুজন মার্কিন সেনেটর পাকিস্তানের গণতন্ত্র আইন ইত্যাদির কথাবার্তা তুলেছেন। ইমরান খান সমেত রাজনৈতিক বিরোধীদের উপরে অন্যায় অবিচার, জেলে আটকে রাখা হয়েছে ইত্যাদির জন্য মুনিরের উপর এক ধরনের নিষেধাজ্ঞা জারির প্রস্তাব করেছেন। স্বাভাবিকভাবে মার্কিন চাপ আর্মি চিফের উপরে বাড়ছে, তাই তিনিও পাকিস্তানের বিষয়ে আলোচনার কেন্দ্রবিন্দুটা একটুখানি পাল্টে দিতে চাইছেন। ভেতরের সমস্যা মেটানোর জন্য উনি বাইরে কিছু করতে চাইছেন। তার বিকল্প ক্ষেত্র হচ্ছে গিয়ে ভারতে একটা ছোট স্ট্রাইক, একটা স্মল স্ট্রাইক বা বড়। ভারত কি ধরনের যুদ্ধ চাইবে বা তারা কি ধরনের যুদ্ধ চাইছে, ছোট না বড়, বিগ ওয়ার না স্মল স্ট্রাইক, সেটা নিয়ে হাজারো প্রশ্ন রয়েছে। একটা ছোট স্ট্রাইক এক বিশাল হাইপ ওঠানোর পরে তুলেছে তো, একটা বিরাট হাইপ তুলেছে, ঘর মে ঘুষ কর মারেঙ্গে, সব শুয়ে দেবো, গাজা স্ট্রিপের মতন সমান, সেটা তো একটা ছোট স্ট্রাইকে সম্ভব নয়, একটা সার্জিক্যাল স্ট্রাইকে সম্ভব নয়। এই যে জনগণের একটা উচ্চ প্রত্যাশা পূরণ নাও করতে পারে। আমাদের এখানে যে হাইপ তৈরি হয়েছে তাতে মানুষ বলল যে এটা কি হলো, এত কিছু হচ্ছে আর আবার এইটুকু। আবার অন্যদিকে পাকিস্তানের অর্থনীতি পুরোপুরি বিধ্বস্ত হয়ে গেল, ভারতের পক্ষে তিন মাসের যুদ্ধ লড়া অর্থনৈতিকভাবে বিরাট চ্যালেঞ্জিং।
পাকিস্তান একটা সীমিত সীমিত যুদ্ধকে, লো ইন্টেন্সিটি ওয়ারকে স্বাগত জানায়। পাকিস্তান চায় এটা একটা লো ইন্টেন্সিটি ওয়ার চলতে থাকুক, কারণ এতে তাদের সেনাবাহিনীকে চাঙ্গা করা যাবে, তাদের দেশের মানুষ যারা এখন সরকারের তীব্র বিরোধী তারাও সরকারের পেছনে এসে দাঁড়াবে, লাগুক একটা ছোটখাটো যুদ্ধ, এসব প্রসঙ্গই আর উঠবে না। ওদিকে দেশের ভেতরে সেনাবাহিনী বালুচিস্তান, খাইবার পাখতুনখোয়া প্রদেশের সীমান্ত এলাকায় নিরাপত্তা নিশ্চিত করতে পারছে না, কেবল নয় চূড়ান্ত ব্যর্থ। এগারোই মার্চ বেলুচ জঙ্গিরা যেভাবে শয়ে শয়ে অস্ত্র নিয়ে যাত্রী সমেত জাফর এক্সপ্রেস যাত্রীবাহী ট্রেনটাকে ছিনতাই করলো, তা সেনাবাহিনীর জন্য চরম বিব্রতকর ছিল। আবার আফগানিস্তান থেকে মার্কিন সেনা প্রত্যাহারের পরে প্রতি বছর পাক নিরাপত্তা বাহিনীর প্রচুর সদস্য মারা যাচ্ছেন, আহত হচ্ছেন। সেনাবাহিনী ঘাঁটি, সেনানিবাস, সুরক্ষিত সদর দপ্তরের মতো গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে বালুচ জঙ্গিরা হামলা চালাচ্ছে সমানে। এই পরিস্থিতিতে কদিন আগে দেওয়া মুনিরের একটা ঔদ্ধত্যপূর্ণ মন্তব্য মাথায় রাখুন, সাংঘাতিকভাবে, কাশ্মীর পাকিস্তানের অবিচ্ছেদ্য অঙ্গ, কাশ্মীরিদের ভুলে যাওয়া হয়নি, এই সমস্ত বলছেন। কেন বলছেন? দেশের ভেতরে সামলাতে পারছেন, দেশের ভেতরে সাংঘাতিক অবস্থা পাকিস্তানের, খেতে পাচ্ছে না মানুষজন, অর্থনীতি ধসে যাচ্ছে, আর সেনাবাহিনীর জন্য সব বাজেটের সিংহভাগ সেখানে চলে যাচ্ছে। তাদের ফুর্তি, আনন্দ, মজা দেখে কি? এবং এসব কথা বলার পরে বাইশে এপ্রিলের পাহেলগামের ঘটনা সামনে এসে গেল। আর এসবের মধ্যেই পাকিস্তান যে নতুন সুযোগটাকে কাছে লাগাতে চাইছে তা হলো ভারত বাংলাদেশের মধ্যে একটা শীতল সম্পর্ক তৈরি হয়ে গেছে, সেটা মাথায় রেখে তারা বাংলাদেশে একটা সেকেন্ড ফ্রন্ট খুলতে চায়। ঢাকায় তুলনামূলকভাবে দুর্বল সরকার পাকিস্তানের স্বার্থে কাজ করবে, এটা পাকিস্তানের আশা, পাকিস্তান তাই চাইছে। ঠিক এইখানেই দরকার এক আন্তর্জাতিক কূটনৈতিক প্রচার আর পরিকল্পনা, এবং এরকম এক পরিকল্পনা দু হাজার এগারোর পরে কিন্তু পাকিস্তানকে বাধ্য করেছিল ঘরে বসে থাকতে। সেবারে ট্রাম্প ওয়ান, ট্রাম্পের প্রথম সরকারের সিদ্ধান্ত অনুযায়ী মার্কিন যুক্তরাষ্ট্র দু হাজার আঠারো সালের জুন মাসে পাকিস্তানকে গ্রে এরিয়া তালিকাতে, গ্রে লিস্টে পাঠিয়ে দিয়েছিল, গ্রে এরিয়া লিস্টে রেখে দিয়েছিল। বিভিন্ন ধরনের অর্থনৈতিক বাধা নিষেধ লাগু হয়েছিল। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর ছ মিলিয়ন ডলারের প্যাকেজ বন্ধ হয়ে গেছিল, বাতিল হয়েছিল। একই কূটনৈতিক চাপের ফলে দোহাতে পাকিস্তান সেনাবাহিনী মার্কিন তালেবান আলোচনা শুরু করতে বাধ্য হয়েছিল। পাকিস্তান তালেবান সহ প্রতিষ্ঠাতা সহ প্রতিষ্ঠাতা যে আব্দুল গনি বারাদারকে, তাকে মুক্তি দিতে বাধ্য হয়েছিল। পাকিস্তান হাফিজ সাহেব আর মুম্বাই হামলার মূল পরিকল্পনাকারী সাজিদ মীরের মতো লস্করে তৈবার শীর্ষ নেতাদের গ্রেপ্তার, দোষী সাব্যস্ত করতে বাধ্য হয়েছিল।
কিন্তু তারপরে এই কূটনৈতিক খেলাতে ঢিল দেওয়া হয়, পাকিস্তানে আবার ফিনান্সিয়াল অ্যাকশন টাস্ক ফোর্সের ওই গ্রে এরিয়া থেকে বাদ দিয়ে দেওয়া হয়, আবার তুলে নেওয়া হয় ধূসর তালিকা থেকে, এবং তারপর থেকে আবার মনে হচ্ছে তাদের ছায়াযুদ্ধের খেলায় তারা ফিরে গেছে। ঘটনা ঘটেছে, সাতাশ জন মারা গেছে, বিশ্বের প্রায় সমস্ত দেশ ঘটনার নিন্দে করেছে, কিন্তু তাদের কজন সরাসরি পাকিস্তানকে নিয়ে কথা বলেছে? আমাদের কূটনৈতিক অবস্থাটা কি? এই যে ট্রাম্প, এই যে এত ভীষণ মোদিজির একেবারে প্রিয় ট্রাম্প সাহেব, আব কি বার ট্রাম্প সরকার, তো তিনি ঘটনার নিন্দে করেছেন, তারপরে বলেছেন ভারত পাকিস্তান নিশ্চয়ই এই সমস্যার সমাধান করতে পারবে, জানিয়েছে আমি ভারতের বন্ধু, তারপরেই বলেছে আমি পাকিস্তানেরও বন্ধু। খুব উল্লেখযোগ্য হলো চীন ঘটনার নিন্দে করেছে, হ্যাঁ পাকিস্তানের সমর্থনে দাঁড়ায়নি, কিন্তু বিশ্বের একটা দেশও সরাসরি পাকিস্তানের নিন্দে করেনি। অনেক দেশ সন্ত্রাসবাদের নিন্দে করেছে, তারা কেউ সরাসরি পাকিস্তানের নিন্দে করেনি। আর ভারতের লক্ষ্য হচ্ছে গিয়ে পাকিস্তানকে একটা উগ্রপন্থী রাষ্ট্র, একটা টেররিস্ট স্টেট হিসেবে চিহ্নিত করা এবং আন্তর্জাতিক বিভিন্ন ফোরামে পাকিস্তানের বিরুদ্ধে কার্যকরী ব্যবস্থা যাতে নেওয়া হয় সেটা দেখা। এটা বড় কাজ। আসলে পৃথিবী বদলেছে, তার রাজনীতি বদলেছে, মধ্যযুগীয় মারের বদলা মার ইত্যাদি আজ কোনো পথই হতে পারে না। তার চেয়ে অনেক বেশি জরুরি সারা বিশ্বের এক জনমত তৈরি করা। কিন্তু তার মানে কি হাত গুটিয়ে বসে থাকা? না, তাও নয়। নিজেদের সীমান্ত এলাকায় নজরদারি বাড়ানো, দেশের মধ্যে সরকারের গ্রহণযোগ্যতাকে বাড়ানো, আর সবচেয়ে বড় কথা হলো কাশ্মীরের মানুষদের বিশ্বাস ফিরে পেতে হবে। একজন টেররিস্ট তাকে ধরতে পারছেন না, তার গ্রামে গেলেন, তার ঘরটাকে ভেঙে দিলেন, ব্লাস্ট, ডিনামাইট ব্লাস্ট হয়ে গেল। একটা ছবি তৈরি হলো, একটা একটা মেসেজ গেল গোটা ভারতবর্ষের মানুষের কাছে যে দেখেছো ওরা মেরেছে, আমরা বাড়ি ভেঙে দিলাম। কিন্তু বাড়িটা গেল কার? সেখানে তো আরো দশজন সাধারণ, তার মা বাবা, তার ভাই বোন, তারা থাকে। সেই বিশ্বাসটা কিভাবে যাবে? তার পাড়ার মানুষজন কিভাবে বিশ্বাস করবে? একজন কে যদি না ধরতে পারা যায়, তার ঘরশুদ্ধ লোককে এইভাবে যে করা, এই যে মধ্যযুগীয় একটা ব্যাপার। কাশ্মীরের মানুষদের বিশ্বাস ছাড়া কাশ্মীরের সমস্যার সমাধান করা সম্ভব নয়। আপনি যে এলাকার সমস্যার সমাধান করতে চাইছেন, যে এলাকার সমস্যাগুলোকে দূর করতে চাইছেন, সেই এলাকার মধ্যে, সেই এলাকায় যারা থাকেন তারা যদি আপনাকে বিশ্বাসই না করে, তাদের বিশ্বাস যদি আপনি ফিরে না পান, তাহলে আপনি কি করে সেই এলাকার সমস্যা দূর করবেন?
আসলে পাকিস্তানের মানুষ চায় রুটি কাপড়া মাকান। অসম্ভব এক অর্থনৈতিক দুর্দশার মধ্যে সে দেশ চলে গেছে, যার নব্বই শতাংশ সম্পদের ভাগাভাগি ওই সেনাবাহিনীর মধ্যেই চলছে, আর বাকি আট ন শতাংশ দেশের কিছু বিশাল জমি জায়গার মালিক, কিছু বড়লোক আমির ওমরাদের মধ্যে, এক দু পার্সেন্ট সাধারণ মানুষের জন্য আছে। কাজেই সাধারণ মানুষের অবস্থা খুব খারাপ। ওদিকে আগেই বলেছি, তাদের সেনাবাহিনী চায় এক কাশ্মীর ভারতের ঝাঁঝালো ককটেলটাকে জিইয়ে রাখতে। সেটা করার জন্য তারা জঙ্গিদের সাহায্য করে, ক্যাম্প বানিয়ে দেয়, অস্ত্রশস্ত্র ট্রেনিং দেয়, আর বুদ্ধি দেয় কোনখানে আঘাত করলে সবচেয়ে বেশি মানুষ মারা যাবে। হ্যাঁ, এটা তাদের বহুদিনের ইতিহাস। কত মানুষ মারা গেল সেটা নিয়েই সেটাই ছিল বিবেচ্য বিষয় আগে। কোনখানে যাবে, কোনখানে আন্দাধুন গুলি চালা, ব্রাশ ফায়ারিং। একটা মারুতি আমরা দেখেছি এর আগে, মারুতি গাড়ি করে এসেছে, মারুতি গাড়ি দুধার খুলে চারিধারে গুলি চালিয়েছে, তাতে যে কোনো লোক, পঞ্চাশটা লোক মরে গেল। কিন্তু এখন তারা স্ট্র্যাটেজি বদলায়, স্ট্র্যাটেজিতে একটা বদল এনেছে। এই যে দেশের মধ্যে বিরাট মুসলিম বিদ্বেষ, হিন্দু মুসলিম হিন্দু মুসলিম সাংঘাতিকভাবে চলছে, ভয়ঙ্কর মুসলিম বিরোধিতা দেশের মধ্যে চলছে, আমাদের ভারতের মধ্যে চলছে। বিজেপির তীব্র হিন্দুত্বকে মাথায় রেখে তারাও তাদের কায়দা বদলে বেছে বেছে হিন্দু মারার প্ল্যানে নেমেছে। যত বেশি হিন্দু মারবে তত বেশি এখানকার ভেতরের যে ঘৃণা, ভেতরের যে রাগ, সেগুলো আরো বেশি হবে, বেশি হবে এবং সতেরো আঠেরো শতাংশ মানুষকে বাদ রেখেই ভারতবর্ষের একটা কাজ শুরু হয়ে যাবে। হবে না এভাবে। আজ পর্যন্ত পাক হানাদারদের, উগ্রপন্থীদের জাগো যাবতীয় আক্রমণের বটম লাইন ছিল সংখ্যা, কত বেশি মানুষ মারা যায়, কত বেশি রক্তপাত ঘটানো যায়। এখন সেটা বদলে গেছে। ওরা জেনে ফেলেছে যে পঞ্চাশ জন হিন্দু মুসলমানকে মারার বদলে ছাব্বিশ জন হিন্দুকে মারাটা অনেক বেশি কাজে। পঞ্চাশ জনকে মারার বদলে যদি দশ জন হিন্দুকে বেছে মারা হয় সেটা অনেক কাজের। তারা বুঝেছে এটা। তাতে সারা দেশে এক ঘৃণার আবহ তৈরি হবে, দেশের আঠেরো কুড়ি পার্সেন্ট মানুষকে বিচ্ছিন্ন করা যাবে, তাদের কাউকে কাউকে কাজে লাগানো যাবে। হ্যাঁ, উগ্রপন্থীরা এটাই চায়। পাক সেনাবাহিনী চাইছে আমাদের দেশের ধর্মনিরপেক্ষতায় আঘাত পড়ুক। কি আশ্চর্য, চোখে চোখ রেখে প্রশ্ন করনেওয়ালা আহম্মক কিংবা বিজেপি IT সেলও তাই চায়। দুজনের অভিন্ন লক্ষ্য দেশের ধর্মনিরপেক্ষতাকে চুলোর দোরে পাঠানো। সেই কাজে হাত দিয়েছে গদি মিডিয়া, বিজেপির IT cell. এইখানেই মোদিজির রাজনীতি ব্যাকফায়ার করছে। হ্যাঁ, তাকিয়ে দেখুন, দেশ জুড়ে গদি মিডিয়ার রেটরিক, গাজা বানিয়ে দেবো, মাটিতে মিশিয়ে দেবো, লাহোর দখল করব, করাচিতে ব্রেকফাস্ট খাবো, এই কথাগুলো দেশ জুড়ে এক ধরনের চাহিদা তৈরি করছে, ভয়ঙ্কর চাহিদা তৈরি করছে। এই চাহিদার উপরে দাঁড়িয়ে হোয়াটসঅ্যাপে, সোশ্যাল মিডিয়াতে এক চাহিদার জন্ম হচ্ছে, আরো বড় চাহিদা, গাদা গাজা স্ট্রিপের মতন মাটিতে মিশিয়ে দেওয়ার মতন চাহিদা। এখানে শুভেন্দু অধিকারী চিৎকার করে বলছেন হিন্দুদের অত্যাচার করা হচ্ছে, গাজা স্ট্রিপ করে দেবো। এই চাহিদা তৈরি হচ্ছে তো মানুষের মধ্যে।
হ্যাঁ, এখন নিজের তৈরি এই ফ্র্যাঙ্কেনস্টাইনের খিদে মেটানোটাও মোদিজির কাছে একটা বিরাট সমস্যা। কি করবেন? বিরাট যুদ্ধ, বড় যুদ্ধ। আপনার কাছে অস্ত্রশস্ত্র আছে, ওদেশেও অস্ত্রশস্ত্র আছে, কম আছে। আমাদের সৈন্যবাহিনীর এক দশমাংশ, ওয়ান টেন্থ ওদের ফোর্স, কিন্তু আছে তো। ওদের কাছেও নিউক্লিয়ার হেডস আছে তো, আমাদের কাছেও আছে, ওদের কাছেও আছে। কোথায় দাঁড়াবে যুদ্ধটা, কোথায় গিয়ে দাঁড়াবে? এই ফ্র্যাঙ্কেনস্টাইনের খিদেটাকে কোথাও কোথাও সামলাতে হবে, সেটাকে রুখে দেওয়াটা আমাদের প্রথম আর প্রধান কাজ। এই খিদে নয়, একটা সুচিন্তিত গোটা পৃথিবী জুড়ে মতামত তৈরি করে ধৈর্য ধরে সেখানে পাকিস্তানকে অ্যালিয়েনেট করা, তাদেরকে বিচ্ছিন্ন করা এবং ইন the mean time ভারতের ভেতরে আমাদের সীমান্তের মধ্যেখানে যে জায়গা আছে সেগুলোকে সিকিওর করা, সেখানে মানুষের বিশ্বাস ফিরে পাওয়া, এটা ভীষণ বড় কাজ। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।
সবই হৃদয় আমার কোথাও আলো চরণ ভূমি উঠল বেজে শূন্যে শয়ন আয় ছুটে আয় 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 আয়।